বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি Dooars এক প্রত্যন্ত গ্রাম দক্ষিণ রামপুর। এই জায়গায় এসেছি বন্ধুরা পেঁপে চাষ সম্পর্কে প্রতিবেদন দেওয়ার জন্য। আশা করি আজকে প্রতিবেদন স্পেশাল হতে যাচ্ছে। আপনারা কিন্তু প্রতিবেদন স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে পেঁপে চাষ সম্পর্কে আপনারা অনেক কিছু বেশি জানতে পারবেন। সমীর, কেমন আছো ভাই?
হুম, ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো ভালো আছি ভাই। ভাই, এই পেঁপে বীজ তুমি কোথেকে সংগ্রহ করেছো, এটা তুমি যদি ক্লিয়ারলি বলো।
এটা আমি ফালাকাটা থেকে অর্ডার দিয়ে এনেছি।
ফালাকাটা থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড।
আচ্ছা, এটা হাইব্রিড না লোকাল? হাইব্রিড না?
হ্যাঁ
আচ্ছা ভাই, তোমার তো অলরেডি একটা শুয়ারের ফার্ম রয়েছে, ওখানে তোমার প্রচুর সময় ইনভেস্ট করতে লাগে, তার সঙ্গে তুমি আবার এখানে পেঁপে চাষ করে যাচ্ছ, মানে সময় অ্যাডজাস্টমেন্ট কিভাবে করো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে মানে এটা চাষটা তো সবসময় সবসময় খাটতে হয় না, বছরে একটা আবাদি, আর শুয়োরটাও সেরকম সময় দিতে হয় না, যার জন্য আমি ওটাকে করতে পারছি ফাঁকা টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, মোটামুটি এই জমি কি তোমার নিজস্ব নাকি লিজে নেওয়া না?
না, এটা আমার লিজে নেওয়া জমি। হ্যাঁ,
আচ্ছা, বাৎসরিক কত খরচা হয় লিজে নিয়ে তোমার?
এটা দু হাজার টাকা দিই বছরে।
দু হাজার টাকা বছর না?
হ্যাঁ,
মোটামুটি তুমি কত বছর ধরে এই জমিটা লিজে নিয়েছো ভাই?
এটা আমি দু বছর থেকে করছি।
দু বছর না?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে পেঁপে চাষে কে বুদ্ধিটা দিল, মানে আর কি পরামর্শটা কে দিল পেঁপে চাষ করলে লাভদায়ক চাষ হবে?
মানে আমি ইউটিউব ঘেটে ঘেটে অনেক দেখেছি যে পেঁপে বাগানে খুব ভালো প্রচণ্ড লাভ হয়, যার জন্য আমি এই পেঁপে চাষ করার জন্য ইচ্ছুক হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, তোমাকে একটা কথা বলি, বুঝছো, আমাদের Dooars এলাকাতে যেরকম তুমি আর আমরা যেখানে থাকি, Dooars এলাকাতে কম বেশি প্রত্যেকের বাড়িতে এক দুইটা কিন্তু পেঁপে গাছ কিন্তু রয়েছে, কিন্তু এই সামগ্রিকভাবে এই ধরনের বাগান কিন্তু নেই বললেই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি নিজেও জানো, আমি প্রত্যন্ত গ্রামে Dooars এর আমি ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন চাষবাস নিয়ে ভিডিও করি, এই ধরনের পেঁপে বাগান কিন্তু দেখি নাই আমি।
হুম হুম
কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমার পেঁপের হাইটটা কিন্তু একদমই শর্ট।
হ্যাঁ
আমরা গ্রাম বাংলায় ঘরে ঘরে যে পেঁপেগুলো রয়েছে সেই তুলনায় কিন্তু শর্ট হাইট।
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি যখন বীজ সংগ্রহ করলে দোকানদার কি বলেছো, এটা কি মানে হাইট কি বেশি হবে না নাকি?
না, এটা মাটি থেকে এক হাত উপর থেকে ফল আসবে, এটা বড় হতে থাকবে, ফল আসতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যত বড় হতে থাকবে তত ফল আসতে থাকবে।
হ্যাঁ, ফল আসতে থাকবে।
ভাই, তুমি বীজ সংগ্রহ করে সরাসরি মানে পয়েন্টে কি তুমি বীজ লাগিয়েছো নাকি কি করেছো, এটা ক্লিয়ারলি বলো ভাই।
না, এটা আমি বীজটা সংগ্রহ করে এটাকে আমি শোধন করে পরে পলিথিনের ক্যারি ব্যাগে পাওয়া যায়, ওখানে ওটাকে রোপণ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বীজটাকে রোপণ করে দেড় মাস পর আমি জমিতে রোপণ করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জমিতে রোপণ করেছো।
হ্যাঁ,
আচ্ছা, ওই রোপণের সময় তুমি এই পয়েন্টে কি কি সার দিয়েছো এটা ক্লিয়ারলি বলো ভাই।
রোপণের সময় আমি রাসায়নিক ব্যবহার করিনি, আমি জৈব সার, গোবর আর হসপেট দিয়ে রোপণ করেছি।
হ্যাঁ হ্যাঁ, পরিমাণ মতো দিয়েছো।
হ্যাঁ, পরিমাণ মতো দিয়ে রোপণ করেছি।
আচ্ছা, ওই প্রথম রোপণের কতদিন পরে তুমি এখানে সার প্রয়োগ করেছো ভাই?
রোপণের এক মাস পর প্রথম সার প্রয়োগ করেছি।
প্রথম সার প্রয়োগ করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই প্রথম সারের ক্ষেত্রে তুমি কি কি দিয়েছো ভাই?
সার এখানে দিয়েছি আমি প্রথমে দশ ছাব্বিশ, তারপর ইউরিয়া, পটাশ দিয়ে গোবর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দশ ছাব্বিশ, ইউরিয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে গোবর তুমি প্রথম মানে সার প্রয়োগের ক্ষেত্রে দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোবর দিয়েছি, দিয়ে এক সপ্তাহ পর জলসেচ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পর জলসেচ দিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি তোমার প্রথম সার প্রয়োগ তো হইলই, দ্বিতীয় সার প্রয়োগ তুমি মোটামুটি কতদিন পরে করেছো ভাই?
হ্যাঁ হ্যাঁ। দ্বিতীয় সার দেড় মাস পর আবার করেছি।
দেড় মাস পর না?
হ্যাঁ, পরিমাণটা অল্প বাড়িয়ে সারটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই একই ধরনের সার।
হ্যাঁ, একই ধরনের সার, পরিমাণটা অল্প বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা ভাই, মোটামুটি তুমি বলো প্রথম সার প্রয়োগ করলা, দ্বিতীয় সার প্রয়োগ করলা, ঠিক আছে, তৃতীয় সার প্রয়োগ করেছো কিনা জানতে চাই আমি।
হ্যাঁ হ্যাঁ। তৃতীয়বার দিয়েছি আবার এক মাস আগে আবার সার প্রয়োগ করেছি।
হ্যাঁ, ওই সময় তুমি কি কি সার প্রয়োগ করেছো ভাই?
ওখানে ওটাই মানে দশ ছাব্বিশ ইউরিয়া আর জিনবরুন সাথে গোবর দিয়ে সার প্রয়োগ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গোবর। বর্তমানে এই গাছের বয়সটা কত ভাই?
গাছের বয়স পাঁচ মাস।
পাঁচ মাস না?
হ্যাঁ হ্যাঁ, ফলটা আসতে শুরু হয়েছে, মোটামুটি এক মাসের মধ্যে সব গাছে চলে আসবে।
ফল তো নামা শুরু হয়েছে দেখলাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার কাছে যে বিষয়টা সব থেকে জানার ইচ্ছা রয়েছে, মানে আর কি পেঁপে গাছের ক্ষেত্রে কি কি ধরনের রোগ সংক্রমণ দেখা যায় বা পোকার উপদ্রব দেখা যায়, এটা তুমি যদি ক্লিয়ারলি বলো একটু।
হ্যাঁ, রোগটা বলতে মাকড়টা বেশি ধরে, আর তাছাড়া সাদা মাছিটা হয়, ওটার জন্য স্প্রে করতে হয় সপ্তাহে একদিন।
হ্যাঁ হ্যাঁ, মাকড়। হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন।
হ্যাঁ, স্প্রে করি।
আচ্ছা, সপ্তাহে একদিন বলতে তুমি শুরু থেকে সপ্তাহে একদিন নাকি মানে গাছে, মানে এটা শুরু থেকে নার্সিং নিতে লাগবে?
হ্যাঁ, শুরু থেকে আমি সপ্তাহে একদিন স্প্রে করে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শুরু থেকেই।
তাছাড়া কি অন্য কোনো রোগের সম্ভাবনা আছে কি
না না, অন্য কিছু রোগের সেরকম সমস্যা নেই।
ভাই? ফলন বৃদ্ধি সম্পর্কে তুমি কোনো মানে মেডিসিন প্রয়োগ করেছো, মানে এবার রাসায়নিক সার বা কোনো আর কি ভিটামিন প্রয়োগ করেছো কিনা এটা জানতে চাই।
হ্যাঁ, ভিটামিন প্রয়োগ করেছি, স্প্রে করেছি ভিটামিন, আর ফলনের জন্য জিনবরুন দেওয়া হয়েছে, ফলনটার জন্য বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ভিটামিন মোটামুটি তুমি কতদিনের মধ্যে স্প্রে করছো, মানে যখন কি ফুল নামা শুরু হয়েছে?
হ্যাঁ, ফুলটা আসার পরেই ভিটামিন স্প্রে করেছি।
আচ্ছা ভাই, তোমার কাছে যে বিষয়টা খুব মানে জানার ইচ্ছা রয়েছে আমার, বিশেষ করে পেঁপে চাষের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি, মাদা মাদির একটা বিষয় রয়েছে।
হ্যাঁ।
এমনও হতে পারে মানে আর কি কেউ পেঁপে গাছ রোপণ করলো, হঠাৎ করে কি মাদা হয়ে গেল, ঠিক আছে?
হুম
এই ক্ষেত্রে তোমার এই সমগ্র বাগানে মাদা মাদির সংখ্যা কোনো কিছু সমস্যা রয়েছে কি মানে আর কি?
হুম। না না, ওটা হচ্ছে আমার হাইব্রিড পেঁপে তো, এটা পুরোটাতে ফল আসবে, পুরোটাই মাদি, ওটাতে পুরোটাতেই ফল আসবে, মাদা মাদির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকাল হলে একটা সমস্যা ছিল নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, লোকাল হইলে সমস্যা ছিল, লোকালে অনেক সময় গাছটাকে খরচা করে বড় করে তখন ফুল হয় না, পুরুষ গাছ হয়ে যায়, তখন ফল হয় না, সেটা লস হয়ে লসের কারণ হতে পারে, লস হয়ে যায়।
লোকাল হলে একটা সমস্যা ছিল নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, ফল হয় না, লস হওয়ার সম্ভাবনা আছে।
যার জন্য আমি হাইব্রিডটা চাষ করেছি, এতে কোনো পুরুষ মেয়ের কোনো ব্যাপার নেই, মানে সব গাছেই ফল পাবো আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব গাছে ফল পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সমগ্র এই বাগানে, এক বিঘা বাগানে তোমার কয়টা গাছ রয়েছে ভাই?
এক বিঘা বাগানে আমার সাড়ে তিনশো গাছ আছে।
সাড়ে তিনশো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি তো মোটামুটি এবার মনে প্রথম চাষ করেছো, মানে আর কি চাষের অভিজ্ঞতা এবারই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম চাষ করেছি। হ্যাঁ হ্যাঁ, এবারই প্রথম।
এখন আমি তোমার কাছে যে বিষয়টা জানতে চাই, তুমি যখন বীজ সংগ্রহ করলা, হাইব্রিড বীজটা যখন তুমি ফালাকাটা থেকে সংগ্রহ করেছো শুনলাম, ওই বীজ বিক্রেতা যিনি রয়েছেন উনি কি বলছে, ফলন সম্পর্কে কি বলছে গাছ প্রতি একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, উনি তো আমাকে ফলন সংগ্রহ বলেছে একটা গাছে আশি কিলো ফল দিবে এক সিজন।
হ্যাঁ হ্যাঁ, আশি কিলো ফল আসবে কমপক্ষে,
হ্যাঁ হ্যাঁ, আশি কিলো কম করে, হ্যাঁ কমপক্ষে আশি কিলো হবে তা বলেছে।
মানে আর কি একটা গাছে প্রথম ফলনে আশি কিলো আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আশি কিলো আসবে।
তাহলে তোমার এখানে সমগ্র বাগানে সাড়ে তিনশো গাছ রয়েছে, আমি পঞ্চাশ কিলো ধরলাম, তাহলে প্রচুর মানে একটা মানে কি ফলনের সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বছর।
এটা প্রথম বছরের ফলনের কথা বলেছে, তাই তো? তাহলে বিক্রি সম্পর্কে কোনো ধারণা আছে তোমার, মানে কত টাকা বিক্রি হতে পারে?
বিক্রি সম্পর্কে ধারণা তো নেই, তবে দু আড়াই লাখ আড়াই লাখ টাকার মতো বিক্রি হতে পারে আমার আইডিয়া।
না, অবশ্যই বিক্রি হবে, কারণ এই ধরনের বাগান তো আর নেই, কিন্তু বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপের চাহিদা রয়েছে।
হুম।
ভাই ভাই তোমার কাছে যে কথাটা জানার ইচ্ছা রয়েছে, এই সমগ্র বাগানে শুরু থেকে এখন অবধি আর কি সার প্রয়োগ, হাজিরা নেওয়া, মাটি কর্ষণ, বিভিন্ন বাবদ খরচা কতটুকু টাকা খরচা গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। এখন পর্যন্ত আমার ষাট হাজার টাকার মতো খরচা হয়ে গেছে।
ষাট হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ
ভাই মোটামুটি এই গাছের বয়স তো বর্তমানে পাঁচ মাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ফল নামা কিন্তু শুরু হয়েছে অলরেডি।
হ্যাঁ, শুরু হয়েছে।
এই গাছ মোটামুটি কত বছর মানে টেকসই হতে পারে?
এটা দু বছর টিকবে গাছটা।
দু বছর।
হ্যাঁ হ্যাঁ, দু বছর মানে মারা যাবে, মানে গাছটা বয়স হয়ে যাবে তো সেরকম ফলটা আসবে না, তো সেটা আমাকে রেখে কোনো লাভ হবে না, নতুন করে আবার রোপণ করতে হবে।
দু বছর পরে মারা যাবে। ও, নতুন করে রোপণ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার কাছে যে বিষয়টা আমার জানার রয়েছে ভাই, তুমি হঠাৎ করে এই পেঁপে চাষের ক্ষেত্রে আগ্রহ মানে আসলো কিভাবে?
হ্যাঁ, মানে একজন আমার একটা বন্ধু আছে তো, করেছিল পেঁপে চাষ, ওর দিকে দেখে ওরটা দেখে আমার একটু আগ্রহ আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগ্রহ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলেও দেখেছি আবার ইউটিউবে।
আচ্ছা ভাই, এই আচ্ছা ভাই এই পেঁপের জন্য তো অ্যাকচুয়ালি কোনো মানে ট্রিটমেন্টের কোনো খরচা নেই, মানে আর কি মানে মানে সারাদিন লেগে থাকতে হবে এই ধরনের কোনো ব্যাপার নেই।
না না, সেরকম কিছু নেই, লাগা সারাদিন লেগে থাকতে হবে না, সময় সেরকম দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার কাছে যে বিষয়টা আমার জানার রয়েছে, বুঝতে পারছো, মানে এই পেঁপে চাষের ক্ষেত্রে জমি চয়নের ব্যাপারটা দিয়ে একটা কথা বলো।
হ্যাঁ হ্যাঁ
মানে যে জায়গাতে মানে আর কি জল দাঁড়াবে সেই জায়গায় পেঁপে চাষ হবে কি হবে না? তোমার এই জায়গা তো উঁচু জায়গা দেখতে পাচ্ছি, এখানে জল দাঁড়ায় না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁপের চাষটা মানে কি, যেই জায়গায় জল দাঁড়াবে সেই জায়গায় হবে না, উঁচু জমি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বর্ষাকালে হবে তো, মানে জল যদি জমে থাকে তাহলে গাছটা মারা যাওয়ার ভয় থাকে, কিন্তু উঁচু জমি লাগবে, যে কোনো মাটিতে হবে কিন্তু জমিটা উঁচু লাগবে।
মারা যাওয়ার ভয় থাকে। তা আমাদের Dooars এলাকাতে প্রচুর পরিমাণে উঁচু জমি রয়েছে,
হ্যাঁ, উঁচু জমি যেই কোনো জমিতে হবে পেঁপেটা, কিন্তু জমিটা উঁচু লাগবে যেন জল না দাঁড়ায়।
জমি উঁচু লাগবে, জমি জল দাঁড়ালে কিন্তু মারা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মারা যায়।
তোমার এই জায়গাতে উঁচু জায়গা, তাছাড়া আমি দেখেছি তোমার ঠিক মাঝ বরাবর একটা ড্রেন রয়েছে, মানে জল পাসিং এর জন্য, মানে বৃষ্টি যদিও নামে, মানে বৃষ্টি নামার কিছুক্ষণ মধ্যেই মনে আবার জলগুলো নেমে যায়।
হ্যাঁ, জায়গাটা উঁচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা পাশে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা নেমে যাবে সাথে সাথে।
ভাই তুমি কি বলতে চাচ্ছ আমাদের Dooars এলাকাতে পেঁপে চাষের আয়তনটা বাড়ুক, তুমি কি বলতে চাও?
হুম। হ্যাঁ হ্যাঁ, বারো বলতে চাই।
আর কেউ যদি তোমার কাছে এই পেঁপে চাষ সম্পর্কে জানতে চায়, তুমি তাদের কি বলবা?
হ্যাঁ, কেউ যদি জানতে চায় যে করতে চায় পেঁপে চাষ, তাহলে আমি ওকে সাহায্য করব, কিভাবে পরামর্শ দিব কিভাবে করবে না করবে।
পরামর্শ দিতে পারবা? যেরকম হচ্ছে নিজস্ব জমি না থাকলেও অন্য জমি লিজে নিয়ে,
হ্যাঁ, নিজস্ব জমি না থাকলে অন্য জমি লিজে নিয়ে এসে করতে পারে।
হ্যাঁ, কারণ উঁচু জমিতে সবার নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, নাও থাকতে পারে, তো অন্য জমি লিজে নিয়ে এসে করতে পারে আমার মতো যেরকম আমি করছি।
ভাই একটা বিষয় জানার ছিল, তুমি এই পেঁপে ফলগুলো কি কাঁচাই বেচবা না পাকাই বেচবা? অনেকে তো বাজারে পাকাতেও বেচে,
এটা আমি হ্যাঁ, এটা আমি কাঁচা সবজির জন্য বিক্রি করবো, মানে বর্ষাকালে সবজির জন্য দাম পাওয়া যায় তো ভালো।
সবজির জন্য বেচবা না, পাকাবা কি না বলো?
পাকাবো কিছু লাস্টের দিকে পাকাবো।
নিজে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, খাওয়ার জন্য বিক্রির জন্য লাস্টের দিকে যে পাকায় বিক্রি করবো, যখন কাঁচা দাম পাবো কাঁচা বিক্রি করবো।
আচ্ছা, তুমি কি সরাসরি বাজারে নিয়ে যাবে নাকি পাইকার আসবে?
না, আমি সরাসরি নিয়ে যাব।
আচ্ছা ভাই, এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে এইটা কেন দিয়েছে ভাই, এটা শুনতে যাচ্ছি আমি।
এটা নজর কাটানোর জন্য দিয়েছি।
নজর কাটানোর জন্য না?
হ্যাঁ, এটা দেয় খেতে জমিতে দেয়, আমরা দিই, সবাই দেয়।
এটা কি দিতে লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি একটা দিয়েছে, এটা কি মাথা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই তাহলে সামগ্রিকভাবে যেটা মনে হচ্ছে এটা লাভদায়ক চাষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাভদায়ক চাষ।
তুমি মানে আর কি যে কথাগুলো বললা আর কি, খুব সিম্পলের মধ্যে সময় মতো শুধু মানে সার প্রয়োগ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় মতো ট্রিটমেন্ট সার প্রয়োগ করতে হবে, স্প্রে করতে হবে।
স্প্রে করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আগাছা নাশক স্প্রে করা যায় কিনা বাগানের মধ্যে? তোমার দেখতে পাচ্ছি একদমই পরিষ্কার।
আগাছা হ্যাঁ পরিষ্কার। এখন তো মনে করো বর্ষার দিন, এখন তো আর পরিষ্কার করা যাবে না। হ্যাঁ, ফাঁকে ফাঁকে ঘাস মারাটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে তো?
হ্যাঁ, ঘাস মারাটা দেওয়া যাবে।
না অনেকেই বলে কি আর কি ঘাস মারা দেওয়া যায় না। হ্যাঁ
না, গোড়ায় দেওয়া যাবে না, ফাঁকা গ্যাপটা যে আছে না, গ্যাপটা তো অনেক, ওই গ্যাপটাতে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেকক্ষণ ধরে সময় দিলা।
হ্যাঁ
আমি কিন্তু আবারও বলে যাচ্ছি, মানে মাস দুয়েক পরে কিন্তু আসবো, যখন ফল ভরপুর থাকবে ওই সময় কিন্তু আসবো, তখন আর একটা প্রতিবেদন করব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, অনেকক্ষণ সময় ধরে ধৈর্য সহকারে সমীর ভাইয়ের এই পেঁপে চাষ সম্পর্কে আপনারা প্রতিবেদন দেখলেন। এই সূত্রে একটা কথা বলি, আমাদের ডুয়ার্সের প্রত্যন্ত জায়গাতে বাসার চাষবাস সম্পর্কে যদি আপনার প্রতিবেদন পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। তাহলে কিন্তু আপনারা ডুয়ার্সের প্রত্যন্ত জায়গাতে কী কী ধরনের চাষবাস হচ্ছে, অ্যানিমাল ফার্মিং হচ্ছে সম্পর্কে জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আচ্ছা।